চৈত্রের রোদ যেন আগুন ঢালছে। রাস্তাগুলো পুড়ে খাক হয়ে যাচ্ছে।
বড্ড রোদ আজ মাগো।
শান্তিনগর গ্রাম আর বেশি দূরে নয়।
আর এক পাও চলা অসম্ভব রিয়া।
একটা ভ্যান পেলে বড় উপকার হতো। ভাই, আমাদের শান্তিনগর পৌঁছে দেবেন?
অবশ্যই আপা, জলদি উঠে বসেন।
এই ভ্যান কি আমার ওজন সইবে?
আরে ভাই, গরু ছাগল সব টেনেছি এতে। বাপরে, আপনি তো আস্ত পাহাড় ভাই।
একটু সাবধানে চালাও কালু ভাই।
এটা কি ম্যাসাজ মেশিন চালাচ্ছ নাকি? পেটের ভেতর সব ওলট পালট হয়ে যাচ্ছে। হায় আল্লাহ, এ কি হলো রে?
ওরে বাবা, সব কাদায় মেখে গেল। রাগ করো না, এটা প্রাকৃতিক ফেসিয়াল। এখন তোমাকে পুরো গ্রাম্য বীর লাগছে।
ভূত!
জ্যান্ত এক কাদা ভূত এসেছে, পালাও সবাই, দানব আমাদের ধরবে।
আরে ওটা ভূত না, আমার জামাই। কাদা মেখে এ কি দশা করেছো বাপু।
দুলাভাই, আপনি কি কাদা কুস্তি লড়েছেন? আপনি তো আমাদের আসল সুপারহিরো।
আগে পরিষ্কার হই মন্টু ভাই। লাভ দিন দুলা ভাই, সবাই দেখুক শক্তি। সবুজের লাফে পুকুর যেন কেঁপে উঠল। ওরে বাবা, সব পানি ডাঙ্গায় এলো। আজ বড় মাছের ভোজ হবে। এমন জামাই তো আগে দেখিনি বাপু।
সবুজ বাবা,
মাছটা খুব স্বাদের হয়েছে।
শ্বশুর বাড়ির খাবারের তুল্লা হয় না মা।
বাঁচাও, জলা দানব সব শেষ করলো।
সবুজ ভাই কোথায়? আমাদের রক্ষা করো।
ভয় পেও না শান্তিনগরের মানুষ, এই দানবকে আজ শিক্ষা দেব আমি। সবুজের শক্তিতে দানবটি এখন লাটিম।
যা, অনেক দূরে গিয়ে আছাড় খা।
সাবাস দুলা ভাই, ছক্কা মেরে দিয়েছেন। সবুজ ভাই আমাদের প্রকৃত রক্ষাকর্তা।
এত ব্যাগ!
আমি কি মালবাহী গাড়ি?
মায়ের দেওয়া ভালোবাসা সাথে নাও।
ভাই
সাবধানে ওঠেন, নলে টেম্পো ভাঙবে।
সাবধানে চালান ড্রাইভার সাহেব।
এগুলো শুধু ব্যাগ নয়, জীবনের মায়া। মায়ের হাতের পিঠাপুলি নষ্ট হওয়া চলবে না। শ্বশুরবাড়ির সফর যেমন মজার তেমন ক্লান্তিকর। চ্যানেলটি সাবস্ক্রাইব করো আমার বন্ধুরা।
কমেন্টে জানান পরের পর্বে কি দেখতে চান। সবাইকে অনেক ভালোবাসা। আজকের মতো বিদায়।